আস্তাগফিরুল্লাহ, এই তো তওবা। লা হাওলা ওয়ালা কুওয়াতা আর আস্তাগফিরুল্লাহ, এই তো এইটুকুনি তওবা। তো এইটুকুনি তওবা করার সময় আপনাদের হয় না? তওবা করলে কি হয়? এক কথা বলেন, তওবা করলে কি হয়? আর কি হয়? ও ভাইরা, এই নওজোয়ান যুবকেরা, আল্লাহ নবী দিন ও দুনিয়া বাদশা বললেন, তোমরা বেশি বেশি তওবা করো। তওবা করলে কি হয়? তোমাদের জীবনে দুনিয়া থেকে আসমান পর্যন্ত যত গুনাহ হয়েছে সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক দয়া করে মাফ করে দেয়। তওবা করলে কি হয়? তোমাদের সংসারে উন্নতি হয়। তওবা করলে কি হয়? তোমাদের সংসারে বালা মুসিবত আল্লাহ দূর করে। তওবা করলে কি হয়? তোমাদের উপর আল্লাহ পাক রাজি হয়ে যায়। তওবা করলে কি হয়? তোমাদের অসুখ বিসুখ আল্লাহ ভালো করে দেয়। তওবা করলে কি হয়? যে জায়গায় তওবা করে ওই জায়গায় আল্লাহ পাক আসমানি গজব জমিনি গজব থেকে বান্দাকে হেফাজত করেন। ও ভাইরা, আল্লাহ নবী বললেন শুধু তাই নয়, তওবা করলে কি হয়? একটা দুটো নয়, দশটা বিশটা নয়, সত্তরটারও রোগ থেকে, সত্তরটারও বেশি রোগ থেকে আমার আল্লাহ পাক ওই বান্দাকে নাজাত দিয়ে দেয়। সত্তরটারও বেশি রোগ। মানুষ বলে রোগ হয়েছে, এই হয়েছে, ওই হয়েছে, এই হয়েছে, মানুষ বলে তো। আল্লাহ রাসূল বলছে বেশি বেশি করে তওবা করো। তওবা করলে তোমাদের রোগ থেকে আল্লাহ পাক নাজাত দিয়ে দেবে। তওবা করো, তওবা করেন। এই আজ থেকে তওবা করবেন? কি তওবা করবে? লা হাওলা ওয়ালা কুওয়াতা। আর একটা কি বললাম? আস্তাগফিরুল্লাহ। এই দুটো তওবা বেশি বেশি করবে, বেশি বেশি করবে। জিবরাইল আমিন আল্লাহ নবী বললেন, আল্লাহ নবী শুনলেন, শুনে বলে জিবরাইল যাও আল্লাহকে গিয়ে বলো এই সময়টা আমার উম্মতের জন্য হবে না, একটু পরিবর্তন করে দিতে বলো। জিবরাইল আমিন আবার চলে গেছে, সাত আসমান পার করে আল্লাহ পাকে আরশে আজিমের দিকে সেজদায় পড়ে গেছে। আল্লাহ জিজ্ঞাসা করে, জিবরাইল আবার কি খবর, তুমি আবার কি করতে এসেছো? বলে আল্লাহ পাক আপনার হাবিব পাঠিয়েছে, সময়টাকে একটুখানি চেঞ্জ করে দিতে, একটু পরিবর্তন করে দেন। জিবরাইল বলে, আল্লাহ বলে দাও আমার হাবিব কি চিন্তা করছে না? বলছি আল্লাহ খুব চিন্তা করছে উম্মতের জন্য। এই জিবরাইল আমার হাবিবকে বলো, আমার হাবিব যেমন উম্মতের ভালোবাসে, আমি আল্লাহ আমার হাবিবের উম্মতদেরকে আমিও ভালোবাসি। একবার জোরে হবে না?
আমার হাবিবের যদি উম্মতের উপর মায়া হয়, আমি আল্লাহ খালেক, আমার মখলুকের উপর আমার কি মায়া নাই? আমার বান্দাদের উপর আমার মায়া নাই? যাও আল্লাহকে বলো, এই হাবিবকে বলো, কানতে মানা করো, চিন্তা করতে মানা করো, আমি আছি। এ জিবরাইল, তবে একটা কথা দিয়ে বলে দিই, আমি আল্লাহ পাক বলে দিলাম হাবিবের খাতিরে, হাবিবের গুনাহগার উম্মত উম্মতেরা মওতে যদি ছ মাস আগে তওবা করে নেয়, তিন মাস আগে তওবা করে নেয়, এক মাস আগে তওবা করে নেয়, সময় যদি না পায়, একদিন আগে যদি তওবা করে নেয়, তাও যদি সময় না পায়, এ জিবরাইল চলে যা, আমার হাবিবকে গিয়ে বলে দিই, সাকান্দানি যদি আরম্ভ হয়ে যায়, মওতের কষ্ট যদি আরম্ভ হয়ে যায়, শরীর যদি আর না নড়াচড়া করে, শরীর যদি আর নড়াচড়া না করে, কথা যদি বন্ধ হয়ে যায়, ওই অবস্থাতে যদি মনে মনে অন্তরে অন্তরে মনে মনে আমি আল্লাহ পাক আমার কাছে তওবা করে নেয়, এ জিবরাইল চা চলে যা, আমি আল্লাহ পাক করে দিলাম, ওই অবস্থা তওবাকে কবুল করে নিয়ে ওই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ দয়া করে রহমত করে মাফ করে দেব। একবার জোরে হবে না? না, আপনি কানতে মানা করো, চুপ করে চলে যাও, একদম কানতে মানা করো। আমার আল্লাহ পাক আমাদের উপর মায়া দয়া আছে না নাই? তাহলে আপনার কি ভালো হবেন না? যে এই সামর্থ্যের মুসলমান পরিবর্তন হবে না? হ্যাঁ, হই হই করে ঘুরবে, গল্প করবে, পাঁচটা বন্ধুদের সঙ্গে নিয়ে রং তামাশা করবে, মরতে হবে না? হবে না? এক কথা বলে, মরণ আমাদের নসিবে আছে না না? তাহলে ভালো হবে, ভালো হতে শিখেছে। মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ রাসূল নামাজ পড়ে বের হচ্ছে, সাহাবারা সঙ্গে সঙ্গে যাচ্ছে। কিছুটা যাওয়ার পরে আল্লাহ নবী থমকে দাঁড়িয়ে গেলেন। নবী পাক থমকে দাঁড়িয়ে গেলেন, চুপ করে দাঁড়িয়ে আছে। সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি দাঁড়ালেন কেন? বলছে, একটু দাঁড়াও, আমি তো আমার খাদিজার সঙ্গে দেখা করে আসি। একবার জোরে হবে না? এই খাদিজাকে চেনেন? এই ছেলেরা, খাদিজাকে চেনো?
আমাদের বড় আম্মা জান, অর্থাৎ রসুলের পাকের বড় দিদি, চেনেন না? আম্মাজান খাদিজাকে চেনেন না? আল্লাহ রসুল যখন বিয়ে করলেন তখন আম্মাজান খাদিজা বয়স কত? চল্লিশ বছর। আর আল্লাহ রসুলের বয়স তখন কত? পঁচিশ বছর। তাহলে আল্লাহ নবী থেকে মা খাদিজা কতদিনের বড়? পনেরো বছরের বড়। আল্লাহ নবী বললেন, এই সাহাবারা তোমরা তো দাঁড়াও, আমি তো আমার খাদিজার সঙ্গে দেখা করে আসি। বলছি রাসূলুল্লাহ। বলে আল্লাহ নবী ঘরে ঢুকে গেলেন। ঘরে ঢুকে গেলে, যেই ঘরে ঢুকেছে আমাদের খাদিজা।